রসুল করিম সাল্লাল্লাহু পড়েন সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, কোনো মানুষ যদি একবার আলহামদুলিল্লাহ বলে, আল্লাহ তাআলা তার নেকির পাল্লাকে পরিপূর্ণ করে দেন। কোনো মানুষ যদি একবার সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ বলে, আল্লাহ তাআলা আসমান আর জমিনের খালি জায়গাটাকে নেকি দিয়ে ভরে দেন। রাসূল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আরো ইরশাদ করেন, খায়রুল ইবাদ আল হাম্মাদুন ফিস সাররাই ওয়াদ দাররা। আল্লাহ তাআলার কাছে সবচেয়ে দামি মানুষ কারা? আল্লাহ তাআলার কাছে সর্বোত্তম মানুষ কারা? সুখেও যারা আলহামদুলিল্লাহ বলে, দুঃখেও আলহামদুলিল্লাহ বলে, সর্বাবস্থাতেই যারা আলহামদুলিল্লাহ বলে, আল্লাহ তাআলার কাছে এরা সর্বশ্রেষ্ঠ মানুষ। আল্লাহ তাআলা এলান করেন, লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম, তোমরা শুকর যত আদায় করবা, তোমার শুকর হবে যত, আমি নিয়ামত বাড়িয়ে দিব তত। 2 বছর ধরে আমরা মাহফিল করতে পারি নাই, সকলের হৃদয়ে রক্তক্ষরণ হচ্ছিল। আল্লাহ তাআলা আবার একটু সুযোগ দিয়েছে, শুকর আদায় করলে আল্লাহ তাআলা নিয়ামত বাড়িয়ে দিবেন। হাকিমুল উম্মত বলেন, লা ইন শাকারতুম জিস কদর লা আযীদান্নাকুম ইস কদর। হযরত হাকিমুল উম্মত বলেন, লা ইন শাকারতুম যে পরিমাণ, লা আযীদান্নাকুম এই পরিমাণ। আমার জমিনে শুকর আদায় হবে, আসমান থেকে নিয়ামত বাড়াবার ফয়সালা হবে। শুকর তিন জিনিসকে বলে। তিনটা বস্তু যখন, তিনটা জিনিস যখন একসাথ হয়, এটা কি শুকর বলে। এক নাম্বার হলো এতরাফ নি'মা বিল লিসান, মুখে মুখে নিয়ামতকে স্বীকার করা। বলেন মুখে নিয়ামত স্বীকার করা, বলেন। দুই নম্বরে হলো এতরাফুহা বিল বাতিন, দিলে দিলেও স্বীকার করা। তিন নম্বর হলো অতাসরিফুহা লিমারদাতি ওয়ালিহা, প্রতিটা নিয়ামতকে আল্লাহ তাআলার মর্জি মতে ব্যবহার করা। কয়টা? এক নাম্বার মুখে মুখে স্বীকার করা, দুই নাম্বার দিলে দিলে স্বীকার করা, তিন নাম্বার আল্লাহ তাআলার মর্জি মতে নেয়ামত কি করা, ব্যবহার করা। এই জন্য দিলের দিল নেয়ামত। কোনো জানোয়ারকে আল্লাহ তাআলা দিল দেন নাই, কোনো জানোয়ারকে আল্লাহ তাআলা দিল দেন নাই। সমস্ত ইয়াহুদিকে আল্লাহ হার্ট দিয়েছেন, সমস্ত নাসারাকে হার্ট দিয়েছেন, সমস্ত জানোয়ারকে আল্লাহ হার্ট দিয়েছেন, লেকিন দিল শুধু মুমিনিনকে দিয়েছেন। ওদের দিল আছে, জানোয়ারের দিল নাই। আর বেঈমানের দিল আছে তবে মরা, দিল আছে তবে কি বলেন, মরা। মানব হিউম্যান বডির মানচিত্র দেখবেন আপনি, ডাক্তারদের চেম্বারে হিউম্যান বডির মানচিত্র আছে, ম্যাপ আছে, লেকিন হিউম্যান বডির ম্যাপে দিল নামক কোনো অঙ্গ নাই, ওখানে কালব নামক কোনো অঙ্গ নাই, ওখানে নফস নামক কোনো অঙ্গ নাই, অন্তর নামক কোনো অঙ্গ নাই। ওখানে আছে হার্ট অথবা হৃৎপিণ্ড। বলেন ইংরেজি লিখলে কি আছে? হার্ট। আর বাংলা লিখলে কি আছে? হৃৎপিণ্ড। লেকিন কালবুন নামক কোনো অঙ্গ নাই, দিল নামক কোনো অঙ্গ নাই। অথচ আমাদেরকে আল্লাহ তাআলা বানিয়েছেন দুটার সমন্বয়, আমাদেরকে বডিও দিয়েছেন, আবার কালবও দিয়েছেন। বলেন কি কি দিয়েছেন? বলেন বডিও দিয়েছেন, কালবও দিয়েছেন, আবার কালবের মধ্যে রুহও দিয়েছেন, আবার রুহের রুহও দিয়েছেন। বলেন বলেন একটা হলো কালব, বলেন আরেকটা হলো রুহ, আরেকটা হলো রুহের রুহ। একটা হলো কি বলেন কাল, একটা হলো হার্ট। হার্ট হার্ট হলো খাঁচা, হৃৎপিণ্ড। এই জন্য সারা দুনিয়াতে হার্ট স্পেশালিস্ট আছে, হার্ট স্পেশালিস্ট আছে, হার্টের চিকিৎসা আছে। লেকিন হার্টের ভিতরে আরেকটা অঙ্গ আছে। একটা হলো হার্টের জহেরি কাজ, একটা হলো হার্টের বাতেনি কাজ। হার্টের বাহ্যিক কাজ কি? পুরো শরীরের রক্ত হার্টের সঞ্চয় করে, পুরো শরীরের রক্ত হার্টে পড়ে, এখান থেকে আবার বের হয়, আবার ঢুকে, এভাবে ঢুকতেছে বের হচ্ছে, ঢুকতেছে বের হচ্ছে। পুরো শরীরের রক্ত সে কালেকশন করে, আবার সে সাপ্লাই করে, আবার কালেকশন করে, আবার সে সাপ্লাই করে। এটা হার্টের বাহিরের কাজ। হার্টের ভিতরের আরেকটা কাজ আছে, হার্টের ভিতরের আরেকটা কাজ আছে। হার্টের ভিতরের কাজটা হলো আল্লাহ তাআলাকে ভালোবাসার কাজ।
হার্টের ভিতরের কাজটা কি বলেন? আল্লাহকে ভালোবাসার কাজ। হার্টের ভিতরের কাজটা কি? যেমন জিহ্বার একটা কাজ আছে, জিহ্বার বাহিরের কাজ তিনটা। জিহ্বা মানব মায়ের পেট থেকে বাচ্চা জন্মের পরে সর্বপ্রথম কোন অঙ্গটা নাড়ায়? প্রশ্ন বলেন তো, মায়ের পেট থেকে বাচ্চা জমিনে আসার পরে সর্বপ্রথম কোন অঙ্গ নাড়ায়? সর্বপ্রথম জিহ্বা নাড়ায়। বলেন, এই কথাটা কইতে পারলেন না কেউ, নাতি হইতে দেখেন নাই কেউ। মানব দেহের কোন অঙ্গটা সর্বপ্রথম নড়ে বলেন? সর্বপ্রথম মানব দেহে জিহ্বা নড়ে। বাচ্চা জন্মের পরেই সর্বপ্রথম সে জিহ্বা নাড়ায়, এরপরে সে ঠোঁট নাড়ায়। সুবহানাল্লাহ। এরপরে সে কি নাড়ায় বলেন? জিহ্বা নাড়ায়া প্রথম কাজ করে সে খাবার তালাশ করে, আর ঠোঁট নাড়ায়া প্রথম কাজ করে সে কান্না করে। তিন নম্বর কাজ করে কি? চোখের পানি আসে। এলো তিন নম্বর কাজ। বলেন, তৃতীয় কাজ কি বলেন? চোখের পানি আসে। জিহ্বা নাড়ায় সে কেন? তাকে রব্বে করিম বানিয়েছেন মূলত জিকিরের জন্য। সুবহানাল্লাহ। এই জন্য সে সর্বপ্রথম জিহ্বা নাড়ে। বলেন, সর্বপ্রথম কি নাড়ে? দুই নাম্বার, রব্বে করিম তাকে দুনিয়াতে বানিয়েছেন খাবারের জন্য, এই জন্য সে জিহ্বা নাড়ে। তিন নাম্বার, রব্বে করিম তাকে বানিয়েছেন আখিরাতের জন্য, কাঁদার জন্য। সুবহানাল্লাহ। এই জন্য সে কাঁদে। কাঁদা এমন এক জিনিস যেটা আল্লাহ তাআলা মানব জাতি ছাড়া আর কাউকে দেন নাই। সুবহানাল্লাহ। জিবরিল কাঁদতে পারে না, জিবরিলকে কাঁদার যোগ্যতা দেয় নাই। বলেন, কোন ফেরেশতাকে আল্লাহ তাআলা কাঁদার যোগ্যতা দেন নাই। কোন ফেরেশতাকে আল্লাহ তাআলা কি কাঁদার যোগ্যতা দেন নাই। এই জন্য দুনিয়াতে কাঁদতে পারে কে? শুধু মানুষ। আর আল্লাহর ভালোবাসায়, আল্লাহর রহমতের আশায়, আল্লাহর আযাবের ভয়ে কাঁদতে পারে শুধু মুমিন। কোন ইহুদি আল্লাহর ভয়ে কাঁদতে পারে না। বলেন, কোন ইহুদি আল্লাহর ভয়ে কি? কোন নাসারা আল্লাহর ভয়ে কাঁদতে পারে না। কোন হিন্দু আল্লাহর ভয়ে কি করতে পারে না? কাঁদতে পারে না। আর কোন ফেরেশতা জীবনে কখনো কাঁদে নাই। ফেরেশতাকে কাঁদার যোগ্যতা দেয় নাই। বলেন, ফেরেশতাকে কি দেয় নাই? কাঁদার যোগ্যতা দেয় নাই। জিহ্বার মূলত তিনটা কাজ, বাহিরের একটা কাজ ভিতরের। জিহ্বার প্রথম কাজ হলো জিহ্বা খাবার খায়, জিহ্বা খাবার খায়, জিহ্বার খাবার নেড়ে চেড়ে খাবার ভিতরে দেয়। যদি প্যারালাইসিস হয়ে যায়, জিহ্বা নাড়তে পারে না, তার খাবার আর ভিতরে যাবে না।
আল্লাহু আহসানুল খালিকিন। কে এত সুন্দর করে বানানে ওয়ালা? জোরে বলেন, কে বানানে ওয়ালা? এজন্য এখন সময়ের দাবি বানানে ওয়ালা চিনা। বলেন, এখন সময়ের দাবি কি থেকে চিনা? বলেন, এখন বানানে ওয়ালা চিনা। হুজুর আমার বিষয় ঠিক করে দিয়েছেন, আপনাদের হুজুর আমার বিষয় ঠিক করে দিয়েছেন। আমিও ইনশাল্লাহ চেষ্টা করবো আমার বিষয়ে কথা বলতে। বিষয়টার নাম বললাম না, আমি জানি তো আমার ব্রেক কষার লাগে আমার বিষয় ঠিক করছে। হাসা না মিশা কি বলেন? জিহ্বা কেন দিয়েছেন? এক নম্বর কাজ খাবার। বলেন, এক নম্বর কাজ কি? খাবার নেড়েছে, খাবারের জন্য জিহ্বা দিয়েছেন। এটা গরুও জিহ্বার এই কাজ, আমারও জিহ্বার এই কাজ। জিহ্বার দুই নম্বর কাজ স্বাদ আস্বাদন করা, স্বাদ বুঝা। প্রতিটা জিহ্বার মধ্যে, মানব জাতির প্রতিটা জিহ্বার মধ্যে আল্লাহ তাআলা 30,000-এর বেশি স্বাদ বোঝার যোগ্যতা দিয়েছেন। অন্ধ, বয়রা, বোবা, তার জিহ্বায় কলা দিয়ে দিলে সে বুঝে সে কলা খায়, কমলা দিলে সে বুঝে সে কমলা খায়, মুরগি দিলে সে বুঝে সে মুরগি খায়, গরু দিলে সে বুঝে গরু গোশত খায়, কবুতর দিলে সে বুঝে কবুতর খায়, পাঙ্গাস দিলে বুঝে পাঙ্গাস খায়। সুবহানাল্লাহ। পৃথিবীর দুই মাছের স্বাদ একরকম নয়, পৃথিবীর দুই গোশতের স্বাদ একরকম নয়। সুবহানাল্লাহ বলো। পৃথিবীর দুই ফলের স্বাদ একরকম নয়। আল্লাহ তাআলা জিহ্বাকে দিয়েছেন এই যোগ্যতা দিয়ে, জিহ্বাতে দিলেই জিহ্বা জবাব দিতে পারে সে কি খাচ্ছে। তাহলে জিহ্বার দুই নম্বর কাজ কি বলেন? স্বাদ বোঝা। কি বোঝা বলেন? জিহ্বার এক নম্বর কাজ কি? এই জন্য বাচ্চা প্রথম জিহ্বা নাড়ে, খাবার খাওয়ার জন্য জিহ্বা নাড়ে, লেকিন বাচ্চা তখনও স্বাদ বোঝে না। তখন তিতা দিলেও মুখ ভ্যাংচা না, মিষ্টি দিলেও খুশি হয় না, লেকিন 6 মাসে তিতা দিলে মুখ ভ্যাংচা। কি? প্রথম দিন তিতা দিলে মুখ ভ্যাংচা, লবণ দিলে কইতে পারে না, যা দিবেন লয়ে যায়, সে এখনো বুঝে না। 6 মাসে ধীরে ধীরে সে কি এবার তিতা আর কি বুঝে, মিঠা বুঝে। এ হলো দুই যোগ্যতা। এবার ধীরে ধীরে 1 বছর হয়ে গেছে, 12 মাস হয়ে গেছে, এবার ধীরে ধীরে দা দা, বা বা, মা মা, মাম মাম। তাহলে জিহ্বার 3 নম্বর যোগ্যতা কথা বলা। বলেন জিহ্বার 3 নম্বর যোগ্যতা কি? এবার বলেন স্বাদ বোঝার যোগ্য, খাওয়ার যোগ্যতা কতজনের? সমস্ত জানোয়ারের। স্বাদ বোঝার যোগ্যতা কতজনের? সমস্ত জানোয়ারের। আর নেড়ে চেড়ে খাবার ভিতরে দেওয়ার যোগ্যতা কতজনের? সমস্ত জানোয়ারের। স্বাদ বোঝার যোগ্যতা সমস্ত জানোয়ারকে দেয় নাই। এই জন্য গরুকে গরুর গোশত রেঁধে দিলে, রান্না করে দিলে সে খাবে না।
গরুকে দই দিলে সে খাবে না, সেটা স্বাদ বুঝে না। বলেন এটা কি বুঝে না? বলেন সেটা স্বাদ বুঝে না। সে খোলার ভুসির বাইরে আর কিছু খায় না, ঘাসের বাইরে সে আর কিছু কি। আবার কুকুর খোলার ভুসি খায় না। তাহলে 2 নম্বর যোগ্যতা কি? স্বাদ পূজা। এটা সব জানোয়ারকে দেয় না, এটা দিয়েছে মানুষকে। এটা দিয়েছে কাকে বলেন? এবার 3 নম্বর যোগ্যতা কি ছিল? কথা বলা। বলেন এটা 3 নম্বর যোগ্যতা কি ছিল? কথা বলা। এটা কোনো জানোয়ারকে দেয় নাই, শুধু মানুষকে দিয়েছেন। এবার 4 নম্বর জিহ্বার যোগ্যতা জিকির করা। এটা কোনো মানুষকে দেয় নাই, শুধু মুমিনিনকে দিয়েছে। কি হয়? আগের তিনটা যদি সত্য হয় তো চতুর্থ নম্বরটাও সত্য। আগের তিনটা সত্য না মিথ্যা বলেন? বলেন পৃথিবীর সব জানোয়ার জিহ্বা নাড়ে, নেড়ে নেড়ে কি করে? খাবার ভিতরে দেয়। 2 নম্বর, পৃথিবীর সমস্ত জানোয়ার কি বুঝে না? স্বাদ বুঝে না। কিছু কিছু স্বাদ বুঝে, কিছু কিছু বুঝে না। বলেন কিছু কিছু বুঝে, কিছু কিছু বুঝে না। 3 নাম্বার কথা বলার যোগ্যতা কাকে কাকে দিয়েছেন? পৃথিবীর সমস্ত মানুষকে দিয়েছেন, কোনো জানোয়ারকে দেন নাই। চতুর্থ নম্বর যোগ্যতা জিকির, কোনো ইহুদিকে দেন নাই, কোনো নাসারাকে দেন নাই, কোনো হিন্দুকে দেন নাই, এটা শুধুই মুমিনিনকে দিয়েছেন। তাহলে জিহ্বার যেমন 4টা যোগ্যতা আছে, হৃদয়েরও 3টা, হার্টেরও 2টা যোগ্যতা। একটা হলো বাহিরের যোগ্যতা, একটা হলো ভিতরের যোগ্যতা। বাহিরের যোগ্যতা কি? হার্টের বাহিরের যোগ্যতা, পুরো বডিতে সে রক্ত সঞ্চালন করে। পুরো বডিতে কি সঞ্চালন করে বলেন? রক্ত সঞ্চালন করে। হার্টের ভিতরের যোগ্যতা, হার্টের ভিতরের যোগ্যতা 3টা। হার্টের ভিতরের যোগ্যতা কয়টা বলেন? 1 নাম্বার হার্টের ভিতরের যোগ্যতার 1 নাম্বারটা হলো আল্লাহকে ভালোবাসা। 1 নাম্বার কি বলেন? এটাকে আল্লাহ বানাইছেন ভালোবাসার লেগা, চোখ বানাইছেন দেখার লেগা, জবান বানাইছেন বলার লেগা, কান বানাইছেন শোনার লেগা, হাত বানাইছেন ধরার লেগা, দিল বানাইছেন ভালোবাসার লেগা। বলেন দিল বানাইছেন কি লেগা? দিল বানাইছেন ভালোবাসার লেগা। 2 নাম্বার আল্লাহ তাআলার কাছে আশা করার লেগা। আশা করা কোন অঙ্গের কাজ? ভালোবাসা কোন অঙ্গের কাজ? তো ওদের তো দিল নাই, ওদের ম্যাপে তো কি নাই, ওদের ম্যাপে তো দিল নাই, তোরা ভালোবাসবে কি দিয়া? এই জন্যই ওরা বানরের থেকে আসছে, এই জন্য ওরা ওদের আব্বাকে ভালোবাসবে না, আম্মাকে ভালোবাসবে না। কইতাম না আমি, কইতামে না না। বলেন দিলের 1 নাম্বার কাজ কি বলেন? এই জন্য বানর তার আব্বাকে ভালোবাসে না।
বানর তার মাকে ভালোবাসে না, কুকুর তার আব্বাকে ভালোবাসে না, কুকুর তার মাকে ভালোবাসে না। হ্যাঁ, ভালোবাসে 6 মাস, প্রথম 6 মাস ভালোবাসে। কেন? এটা তারবিয়তের অংশ, আল্লাহ তাআলার পালার অংশ। আল্লাহ তাআলার পালার কি অংশ? গরু গরুর বাছুরের জন্য জীবন লাগায়, কিন্তু 2 বছর বয়স হয়ে গেলে নিজেই গুঁতো মেরে ওই গামলা থেকে বাইর তুলে দেয়। দেয় কি দেয় না বলেন? কুকুর তার বাচ্চার জন্য শিয়ালের সাথে যুদ্ধ করে, লেকিন 2 দিন পরে নিজের বাচ্চাকে তাড়ায় দেয়, গেউ গেউ করে এই বাড়ি থেকে বাইর করে দেয়। দেয় কি দেয় না বলেন? কবুতর নিজের বাচ্চার জন্য কি পরিমাণ কষ্ট করে 1 মাস, লেকিন যেদিন উড়া উড়া হয়ে গেছে এদিন তাকে ঠোকর দিয়ে দিয়ে বাইর করে দেয়, বাইরে হ, তুই নিজের চিন্তা নিজে কর। বলেন, নিজের চিন্তা কি করো? নিজে করো। তাইলে বোঝা গেছে হৃদয়ের 1 নম্বর কাজ কি? আবার বলেন, 1 নম্বর কাজ কি? ভালোবাসা। এটা সমস্ত মানুষকে দিয়েছেন এই ভালোবাসার যোগ্যতা, লেকিন আল্লাহ তাআলা এই যোগ্যতা দিয়েছিলেন মূলত তাকে ভালোবাসার জন্য। সুবহানাল্লাহ বলেন, কাকে ভালোবাসার জন্য? আল্লাহ তাআলা মূলত দিল দিয়েছেন কেন? বুঝেন বুঝেন বুঝেন, দিল দিয়েছেন কেন বলেন? আল্লাহকে ভালোবাসার জন্য। উচিত ছিল এই চর্চাটাই পৃথিবীতে সবচেয়ে বেশি করা, উচিত ছিল প্রতিদিনের ওয়াজ শুধু এই বিষয়ের উপরে করা, উচিত ছিল প্রতিদিন লেখালেখি শুধু এই বিষয়ের উপর করা। যেই ওয়াজ করবে আল্লাহর মহাব্বতের উপর ওয়াজ করবে। আল্লাহর মহাব্বত হুব্বুল্লাহ, আল্লাহকে ভালোবাসা, এটা ঈমানের আগে। সুবহানাল্লাহ বলেন। আমরা যে ছাদ দেখতেছেন, ছাদের নিচে কিন্তু কি আছে? বিম আছে। বিমের নিচে কিন্তু কি আছে? ফিলার আছে। ফিলারের নিচে কিন্তু কি আছে? গ্রেড বিম আছে। গ্রেড বিমের নিচে কিন্তু কি আছে? শর্ট কলাম আছে। শর্ট কলামের নিচে কিন্তু কি আছে? বেস আছে। বেসের নিচে ইট বিছানো আছে। ইটের নিচে কিন্তু মাটি আছে। এটার নিচে কিন্তু কি আছে বলেন? ঠিক আমার ঈমান, আমার আমল, আমার নামাজ, আমার রোজা, আমার হজ, আমার যাকাত, আমার সব কিছুর নিচে বেস আছে, বেসের নিচে মাটি আছে। ওই মাটিটা হলো আমার কলব, আর বেসটা হলো আমার ভালোবাসা। বলেন মাটিটা কি বলেন? মহলটা কোনটা? আচ্ছা, নিচে মাটি নাই তো বেশ যত মজবুতি দেন। এজন্য ওয়াকালবুহু মুতমাইন্নুম বিল ঈমান, ওয়াকালবুহু মুতমাইন্নুম বিল ঈমান। কলব হলো ঈমানের মহল। কলব হলো কি ঈমানের কি? বুখারীতে তাকরীর করি না আমরা? কলব হলো কি ঈমানের মহল? কি ঈমানের মহল কোনটা বলেন? কলব। কলব হলো কি ঈমানের কি মহল? তো ওদের মানচিত্রে কলব আছে? আছে। ওদের ম্যাপে কলব আছে? বানরের কলব আছে? নাই তো। বানরের কলব কি বলেন? বানরের কলব নাই। বলেন কি নাই? বানরের কলব নাই। এই জন্য এরা এদের বাচ্চাকে যে ভালোবাসে নির্দিষ্ট সময়ে এটা খেলকতের তারবিয়তের অংশ, এটা আল্লাহ তাআলা সৃষ্টি পালবেন, এই জন্য এদেরকে কি করেছেন, একটু ভালোবাসা ঢেলে দিয়েছেন, লেকিন প্রয়োজনে এই ভালোবাসা শেষ। এই জন্য ইহুদিরাও তাদের স্ত্রীদেরকে ভালোবাসে, এরা বেঈমান নাস্তিকগুলো স্ত্রীদেরকে ভালোবাসে যৌবনে, যৌবন শেষ তো স্ত্রী শেষ। কি তাহলে এটা আর বানর মিল আছে কিনা বলেন? ফুল মিল। এটা আর এটা কি? এটা এটা পুরা মিল। এটা এটা কি? পুরা মিল। বানরের বাচ্চা বানরের মার পিঠে উঠে থাকে, দেখবেন আপনি, দেখবেন মাকে এইভাবে আঁকড়ায় ধরে রাখে, লেকিন 6 মাস পরে তারা লাথি মেরে তারা দেয় কিনা বলেন? আচ্ছা কেন বানরের মা বানরের বাবা, বানরের বাবা তো জানেই না তার আজকে বাচ্চা হয়েছে, জানে? আচ্ছা কুত্তাটা জানে তার যা যে 6টা বাচ্চা জন্ম হয়েছে? হ্যাঁ, কেন কুত্তা জানে না কেন? কুত্তা যে বানর জানে না কেন? বানর যে, এরাও জানে না এদের সন্তান হয় যে, কেন এরা বানর যে? কি কেন জানে না বলেন না? মিল আছে তো, পুরা মিল আছে, পুরা কি আছে বলেন? আলহামদুলিল্লাহ আমরা মাকে চিনি কিনা বলেন? এরকম হাজারো লাখো যুবক কি পৃথিবীতে আছে কিনা যারা মা চিনে না? আছে কিনা বলেন? এরা বাবা চিনে না, এরকম আছে কিনা? তো বাবা চিনে না কে, বানরে না মানুষে? তাহলে এই জন্য বানর থেকে আসছেন, আপনারা ঠিক বলেছেন যে আমরা বানর থেকে আসিনি। বলেন আমরা বানর থেকে কি আসি নাই? বলেন আমরা বানর থেকে কি আসি নাই? কেন? আমরা আব্বা চিনি, আলহামদুলিল্লাহ। আমি আব্বাও চিনি, দাদাও চিনি, দাদার বাবার নামও জানি, দাদার বাবার নামও জানি। আমি বানর থেকে আসতাম কেন? তুমি যেহেতু আব্বা থেকে আসো নাই, তো তুমি বানর থেকে আসতো, আমি আসতাম। আমরা আব্বা থেকে আসছি বলেন, আমরা কি থেকে আসছি বলেন? আমরা আব্বা থেকে আসছি। আমরা নবী জাদা, আমরা বানর জাদা না। আমরা কি জাদা বলেন? আবার বলেন, আমরা কি? আমরা নবীর সন্তান। আমরা কি সন্তান বলেন? আমরা নবীর সন্তান বলতে প্রাউড ফিল করি, তোমরা বানর বলতে প্রাউড ফিল করো, that's okay, কোনো অসুবিধা নেই। কি তোমরা তোমাদেরটা নিয়ে দেখো, আমরা আমাদেরটা নিয়ে ছিলাম, আছি, থাকবো। আমরা নবীর সন্তান বলেন, আমরা কি? আমরা নবীর সন্তান। আমরা কার সন্তান? তো নবীর সন্তান বললে ভালো না বানরের সন্তান বললে ভালো? বানরের সন্তান বললে কি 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 অপেক্ষা করতে হবে? বানরের সন্তান বললে কয়দিন পরে তোমার ছেলে তোমাকে লাথি মেরে তোমার ঘর থেকে বের করে দিবে, অপেক্ষা করতে হবে। কারণ কি?
বলেন, বানরের দিল নাই, ভালোবাসা কি না? তাহলে দিল আল্লাহ তাআলা কেন বানিয়েছেন? কয়টা কাজের জন্য? এক নাম্বার বলেন ভালোবাসা কি? কাকে ভালোবাসা? আল্লাহকে ভালোবাসা। কাকে ভালোবাসা? আল্লাহকে ভালোবাসা, রসুলকে ভালোবাসা। কাকে ভালোবাসা? আব্বাকে ভালোবাসা, আম্মাকে ভালোবাসা। কাকে ভালোবাসা? মক্কাকে ভালোবাসা, মদিনাকে ভালোবাসা। কাকে ভালোবাসা? কোরআনকে ভালোবাসা, হাদিসকে ভালোবাসা। কাকে ভালোবাসা? নিজের হালাল স্ত্রীকে ভালোবাসা, নিজের সন্তানদেরকে ভালোবাসা। কাকে ভালোবাসা? ওলামায়ে উম্মতকে ভালোবাসা। আলহামদুলিল্লাহ। এই জন্য আমরা নর্তকীদেরকে আমরা ভালোবাসি না, এই জন্য আমরা গায়িকাদেরকে কি করি না বলেন? ভালোবাসি না। এই জন্য আমরা প্লেয়ারদেরকে ভালোবাসি না বলেন। এটা আমাদের ভালোবাসার থিওরিতে পড়ে না, এটা ভালোবাসার থিওরিতে কি পড়ে না, ভালোবাসার থিওরিতে পড়ে না। বলেন আল্লাহকে ভালোবাসা ফরজ, বলেন আবার বলেন আল্লাহর জন্য ভালোবাসা ওয়াজিব, আল্লাহর জন্য ভালোবাসা, আল্লাহর জন্য ভালোবাসা ওয়াজিব। বলেন এটা ফরজ ওয়াজিবের নিচে আর কোনো জায়গা নেই। এখানে ফরজ ওয়াজিবের নিচে আর কোনো স্তর নাই। কি বলে? আল্লাহকে ভালোবাসা কি? আর আল্লাহর জন্য ভালোবাসা, আল্লাহকে ভালোবাসি, আল্লাহর জন্য ভালোবাসি। বলেন আল্লাহকে ভালোবাসি, আল্লাহর জন্য ভালোবাসি। ভান্ডারীরা ভালোবাসে আল্লাহর সাথে, ভান্ডারীরা ভালোবাসে আল্লাহর সাথে, ভান্ডারীরাও ভালোবাসে, তবে আল্লাহর সাথে ভালোবাসে। ওরা আল্লাহকেও ভালোবাসে, রসুলকেও ভালোবাসে, আর ওদের বাবাকে ওরা আল্লাহর সাথে ভালোবাসে। এটা আল্লাহর জন্য না, আল্লাহর সাথে। এটা হলো আল্লাহর জন্য। আমরা ওলামা ইকরামকে ভালোবাসি আল্লাহর জন্য। আল্লাহর জন্য ভালোবাসা আল্লাহ পর্যন্ত পৌঁছিয়ে দেয়, আল্লাহর সাথে ভালোবাসা আল্লাহ থেকে চিরবিচ্ছিন্ন করে দেয়। উদাহরণ দিলে ভালো বুঝবেন আপনি। যেমন ধরেন নতুন ঘরে নতুন বউ নিয়ে আসছে, নতুন বিবি নিয়ে আসছে, একজন 20 বছরের মেয়ে নতুন বিবি নিয়ে আসছে। এখন এই নতুন বিবি এই যুবক স্বামীর আব্বাকে অনেক ভালোবাসে, আম্মাকে অনেক ভালোবাসে, প্রতিদিন সকাল সন্ধ্যা নাস্তা দেয়, সব দেয়। এই ভালোবাসার কথা স্বামী যখন শুনে তখন স্বামীর কি ভাল লাগে না খারাপ লাগে? হ্যাঁ, তাহলে স্বামীর আব্বাকে ভালোবাসা, স্বামীর আব্বাকে ভালো, আম্মাকে ভালোবাসা। স্বামীর ছোট একটা ভাই আছে, 6 বছরের একটা ভাই আছে, ও এটাকে গোসল করিয়ে দেয়, এটাকে খাওয়া দেয়। ওর একটা বোন আছে 3 বছরের, ওটাকেও গোসল করা খাওয়া দেয়। স্বামীর কি ভাল লাগে না খারাপ লাগে? কেন ভাল লাগে বলেন তো? স্ত্রী যদি জিজ্ঞেস করে আর স্বামী যদি জিজ্ঞেস করে, মাশাআল্লাহ তুমি এমন কেন করছো? তোমার জন্য।
সুবহানাল্লাহ বলেন। তুমি আব্বাকে এতটা কষ্ট, এতটা খেদমত করো তোমার জন্য, মাকে এতটা করো, যত্ন করো তোমার জন্য। তুমি ওই দিন দেখছি ছোট বোনটাকে এভাবে চুল আশ্রয় দিচ্ছ তোমার জন্য। তাই আমাকেও যেন আমার রব জিজ্ঞেস করবে, তুমি এমনটি করছো কেন, মাদ্রাসা কেন যাচ্ছ, তোমার জন্য। এই আল্লাহওয়ালাকে হাদিয়া কেন দিলা, তোমার জন্য। আরে সুবহানাল্লাহ বলেন। তাহলে বলেন আল্লাহর ভালোবাসা, বলেন আল্লাহ পর্যন্ত পৌঁছিয়ে দেয়, আল্লাহকে ভালোবাসা আল্লাহকে মিলিয়ে দেয়, আর আল্লাহর জন্য ভালোবাসা আল্লাহ পর্যন্ত পৌঁছিয়ে দেয়। তাহলে স্বামীর জন্য ভালোবাসা, এটা কি স্বামী থেকে বঞ্চিত করছে না স্বামীর পর্যন্ত পৌঁছায় দিছে? আর বুঝেন না কথা। স্বামীর ভালোবাসা বাড়াইছে না কমাইছে? স্বামীর ভালোবাসা কি করছে? আচ্ছা, এবার বাড়ির পাশে একটা চাচাতো ভাই আছে, 30 বছর বয়স। এই মেয়েটা চুপে চুপে তারে মাঝে মাঝে চা বানায় খাওয়ায়। হ্যাঁ, আগুন লাগে গেছে গা, আগুন লাগছে। আব্বাকে চা খাওয়ালেও স্বামীর ভালোবাসা বাড়লো, মাকে চা পান করালো ভালোবাসা বাড়লো, ভাই বোনগুলোকে, ছোট ভাই বোনগুলোকে আদর করলো তো ভালোবাসা বাড়লো, চাচা তো দেবরটাকে যখন চা খাওয়াইলো আর ফোন করলো ভালোবাসা কমলো না শেষ হয়ে গেল? কেন বলেন? দুর্গাকে ভালোবাসা আল্লাহর সাথে, দরগাকে ভালোবাসা আল্লাহর সাথে, ওলামা ইকরামকে ভালোবাসা আল্লাহর জন্য। কি হয়? আমার মনে হয় এখন বাংলাদেশেও এখন আমাদের এই পাগড়ি লাগায়া, বাপড়ি লাগায়া, লাঠি হাতে ধরাইয়া দিয়া আল্লাহর সাথে ভালোবাসার চর্চা শুরু করছে। আমি আর নাম কইলাম না, শুধু একজন, শুধু একজন, শুধু একজন, শুধু একজন, শুধু একজনের ভালোবাসা, একজনের ভালোবাসা সারা পৃথিবীর সব আমাদেরকে ছেড়ে দিছে। কয়জনের ভালোবাসায় বলেন না? একজনের ভালোবাসা জান লাগাইতেছে, একজনের ভালোবাসা মাদ্রাসা বন্ধ করে দাও, একজনের ভালোবাসা মসজিদ বন্ধ করে দাও, একজনের ভালোবাসা মাদ্রাসাতে আর দান দক্ষিণা করিও না। বুঝাতে পারতেছি না তো বলেন তো। কাদিয়ানি আর এদের মধ্যে পার্থক্যটা কোথায়? বলেন, কাদিয়ানি আর এদের মধ্যে পার্থক্যটা কোথায়? ভালোবাসা হবে কার জন্য? আবার বলেন, ভালোবাসা হবে কার জন্য? আল্লাহর জন্য ভালোবাসা হলে, আল্লাহর জন্য ভালোবাসা হলে স্বামীকে ভালোবাসে, স্বামীর জন্য আব্বাকে ভালোবাসে, স্বামীর জন্য স্বামীর আব্বাকে ভালোবাসে, স্বামীর জন্য স্বামীর মাকে ভালোবাসে, স্বামীর জন্য স্বামীর বন্ধুকে ভালোবাসে, স্বামীর জন্য স্বামীর ভাইদেরকে ভালোবাসে, স্বামীর জন্য স্বামীর ভাইয়ের সন্তানগুলোকে ভালোবাসে, স্বামীর জন্য বোনের সন্তানগুলোকে ভালোবাসে। স্বামীর জন্যই সে এই বাড়ির ঝাড়ু দেয়, স্বামীর জন্যই সে সব করে। তাইলে বোঝা গেছে স্বামীর জন্য যদি করে শুধুই ভালোবাসা বাড়ে, আল্লাহর জন্য যদি করে শুধুই ভালোবাসা বাড়ে। কি হয়?